হ্যালো গাইজ, এই দেখো দাদুর বিচি। আমাদের এখানে এইগুলোকে দাদুর বিচি বলে। হ্যালো গাইজ, এই দেখো বিচি, বাজার থেকে আজকে বিচি কিনে এনেছে। আমাদের এখানে এগুলোকে বিচি বলে।
কত সাধনার ফলে এরকম মেয়ে জন্মায় জানো তো। তুমি যা দেখাবা সেটাই বিচি বলবে। তুমি যদি এই চশমাটা দেখাও, চশমাটাকেও ও বিচি বলবে। তুমি যদি এই বাড়িটা দেখাও, বাড়িটাকেও ও বিচি বলবে। মানে তুমি এভরিথিং, যা কিছু তুমি যা কিছু দেখাও সব কিছুতে ও বিচি বলবে। কেন রে, কেন রে? তো চোখে কি বিচি ছুঁয়ে দিয়েছিল যে তুই যা দেখিস সবই বিচি হয়ে যায়? তো নমস্কার বন্ধুরা, আমি রনি, তোমরা দেখছো Badmash roni ইউটিউব চ্যানেলে সেটা ভাঙা ভিডিও। চলো বন্ধুরা, বেশি বক বক না করে ভিডিওটাকে শুরু করা যাক।
হ্যালো গাইজ, এই দেখো দাদুর বিচি। আমাদের এখানে এইগুলোকে দাদুর বিচি বলে।
দাদুর বিচি আর কলার মধ্যে একই পার্থক্য, তাই না? দুইটাই জ্বলে, তাই জন্য মামুনি কলাকে বিচি বলছে।
কত সুন্দর দেখো, কত সুন্দর মোটা মোটা বড় বড়। তোমাদের ওইখানে এগুলোকে কি বলে কমেন্টে জানাও। আর দেখো কত মোটা মোটা আর কি সুন্দর।
আমাদের এখানে ওটাকে বলে দাদুর কলা। ওই কলা যদি পিছন থেকে ভরে দিয়ে মুখ দিয়ে বের করা যায় তাহলে আচ্ছা আচ্ছা পাগল চোদারাও ভালো হয়ে যায়। তোমার লাগবে নাকি একটু? একটা কলা গুঁজে দেবো নাকি তোমাকে?
হ্যালো গাইজ, এটা বলো তো কি এটা কলা? তোমরা
আরে ভাই, এই রকম পাগল চোদা কি করে হয়, কি করে হয়? কলাকে দাদুর বিচি বলে আর আইসক্রিমকে বলে কলা। আরে রে পাগল চোদা।
मेरे को जानता नहीं है।
আগে দেখেছো? দেখবে কি করে? তোমরা তো গরিব। দেখো কলা কি করে খেতে হয়, তোমরা তো কখনো খেতে পারবে না। আমি খাই, তোমরা দেখো।
হ্যাঁ তুমিই খাও, তুমিই খাও, আমরা দেখি। আমরা গরিব মানুষ, আমরা কলা মলা খাবো কই করে, কি করে খাবো? আমরা কলা খাইতে পারি না তো। তুমি একটু খায়া দেখো আমাদের কি করে খায়। ওরে মামুনি এবার থেমে যাও, মামুনি এবার থেমে যাও, আর খেতে হবে না তোমার কলা। কারণ তোমার ওটা কলা খাওয়া দেখাচ্ছ না, চাটা দেখাচ্ছ, চাটা। আর কলা ওরম করে খায় না, আইসক্রিমও ওরম করে খায় না কেউ, ঠিক আছে? ওরম করে কি খায় সেটা আর মুখ দিয়ে বলতে হবে না, বললাম না। তোমরা ইন্টেলিজেন্ট, তোমরা বুঝে যাবা যে ওরম করে কি খায়। ওরম করে কলা খায় না আইসক্রিম খায়? ওরম করে কে পাগলা চোদা নাকি যে ওরম করে আইসক্রিম খাবে, ওরম করে তোমরা বানায়? থাক আর বললাম না। আসলে মামুনি চাটার এক্সপার্ট, মানে চাটতে খুব ভালো পড়ে। দেখছো তো কীভাবে চাটছে।
হ্যালো গাইজ, এই দেখো বিচি, বাজার থেকে আজকে বিচি কিনে এনেছে। আমাদের এখানে এগুলোকে বিচি বলে।
মাঝে মাঝে কনফিউজ হয়ে যাচ্ছি ভাই, আমি পাগলা চোদা না এই মামুনি পাগলা চোদা? কারণ মামুনি একবার কলাকে বিচি বলছে, তারপরে একবার আইসক্রিমকে কলা বলছে, এখন আবার লিচুকে বিচি বলছে। আর আসল বিচিকে তাহলে মামুনি কি বলবে?
জানি না।
লজ্জা লাগে।
তোমাদের এখানে এগুলোকে কি বলে কমেন্টে জানাবে। আজ আমরা বিচি খাবো সবাই মিলে, আমার তো বিচি খেতে সেই লাগে।
তোমার তো বিচি খেতে ভালো লাগবেই, কারণ তুমি যখন জন্মেছিলে তখন জন্মানোর সাথে সাথেই তোমার মুখে বিচি ঠেকিয়ে দিয়েছিল, যার জন্য তোমার বিচি এত টেস্টি লাগে।
তাড়াতাড়ি খাই গা, খুব টেস্টি বিচি। ওয়াও।
কি আর কি মারো।
কি নূতন ঢং শুরু করছো, তোমার মতলব কি?
হ্যালো গাইজ, এটা বলো তো কি?
কি মামুনি, আমরা তো কিছুই জানি না, তোমার হাতে ওটা কি? আমরা কিছু বলতে পারবো না, তুমিই বলো, তোমার মুখ থেকেই শুনি।
কি এটা মাটন? তোমরা এর আগে দেখেছো? দেখবা কি করে, তোমরা তো গরিব।
ওইটা মাটান না, ওইটা মাটান। ওই মাটান তোমার পাছার মধ্যে গুঁজে দিয়ে তোমাকে মঙ্গল গ্রহে পাঠিয়ে দেবো। তারপরে মঙ্গল গ্রহ থেকে লাউকে মাটান বলবা, কলাকে বিচি বলবা, তারপরে লিচুকে বিচি বলবা, ওইগুলো ওখানে গিয়ে বলবা। এইখানে ওইসব চলবে না, ঠিক আছে? এখানে যেটা সেটা নাম ধরে ডাকবে। আর মামুনি, তুমি যে বলছো আমাদের এখানে এসব বলে, আমাদের এখানে এসব বলে, মানে তুমি যেখানটায় থাকো সেখানটার লোকজন তোমাকে কিছু বলে না? আমরা যদি বলতাম যে এইটা একটা বিচি, ওইটা একটা বিচি, তাহলে আমরা লোকজন ধরে, আমাদের এখানকার লোকজন ধরে আমরা বাটাইতো, পুরো লাটাইতো। মামুনিরা কি কিছু বলে না, আমি কে জানে বুঝতে পারি না। নিজেদের এলাকার নাম বদনাম করতেছে। বাহ, বেশ ভালো কথা, চালিয়ে যাও, তুমি চালিয়ে যাও, আমরা আছি তোমাকে রোস্ট করতে, রোস্ট করার জন্য আমরা আছি, তোমাকে শিক্ষা দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব মাস্ট করে দিও, ভিডিওটা শেয়ার করো, রিচ ডাউন হয়ে গেছে। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ হাসতে থাকো, বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। চলো টাটা, বাই বাই।